রাস্তা আছে ভাই। না না না, প্লিজ প্লিজ ভাই ঘুরান।
নাই নাই এখানে এখানে না, ঠিক আছে, আপনি এখানে আমাদের এখন যেতে হবে ব্যাংকে, এখানে কি করব?
না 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 ভাইয়া, আইন সবার জন্য সমান। অবশ্যই আপনি যাবেন, আপনি ওদিক দিয়ে ঘুরে যান।
ব্যাংকে যাওয়ার রাস্তা নাই তো, আর রাস্তা নাই। আমি শুনেন, আমি আমি সিভিল এভিয়েশন আবাসিক এলাকার, আমি খুব ভালো করে জানি, কিন্তু এখন উপায় নাই।
অবশ্যই আছে, প্লিজ। আপনি যদি সিভিল এভিয়েশনের কেউ হয়ে থাকেন, আমি ভিডিও করতেছি আপনাকে, ঠিক আছে? আপনি ঘুরে চলে যান, নইলে আমি আপনাকে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি এই ভিডিওটা সাবমিট করবো। প্লিজ আপনি ঘুরে ফেলেন।
বিশাল যানজট।
আপনি যদি কাজটা না করেন, আপনি নিশ্চিত থাকেন আপনার ঊর্ধ্বতন কর্মী
না, ঠিক আছে, আমি আপনাকে চিনতেছি, আমি আপনাকে জানতে, কিন্তু কথা হলে আপনি আমাকে
প্লিজ না না প্লিজ আপনি এটা করতে পারেন, এটা বেআইনি, প্লিজ। এটা বেআইনি, বেআইনি, বেআইনি। আপনি বেআইনি কাজ করতে পারেন না, প্লিজ। আপনি বাইকটা ঘুরায় ফেলেন প্লিজ। আমরা প্রতিদিন এভাবে করে করে এটাকে একটা নিয়ম বানায় ফেলতেছে। প্লিজ আপনি ঘুরান, বাইকটা ঘুরান প্লিজ, প্লিজ প্লিজ আপনি বাইকটা ঘুরায় ফেলেন প্লিজ।
ঘুরান ঘুরান
আপনাকে অনুরোধ করতেছি প্লিজ,
না, ঠিক আছে, সবই আমরা তো সবই সুন্দরই, কিন্তু এখন কথা হলো এখন আমাকে এই অল্পর জন্য এখন আমার কিছু করার নাই আর, বুঝলেন কথাটা এখন না না সবাই করতেছে এখন, ঠিক আছে, দেখি আমাকে ঘোরার সুযোগ দেন তো নাকি না।
প্লিজ প্লিজ। এখন এটা সবাই করতেছে, এটা মানতেই হবে, প্লিজ প্লিজ প্লিজ।
জ্ঞানের অনেক অভাব।